আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সঙ্গীতের ব্যাপারে শেষ দুটি কথা বলতে চাই। প্রথম কথাটি হচ্ছে, দেখুন, আমাদের বাংলাদেশে যখন সাংবিধানিকভাবে কোনো আইন তৈরি করা হয় তখন কিন্তু সেটা খেয়াল রাখা হয় যেন এই আইনটা যেন সংখ্যালঘু বা ক্ষুদ্র নিগোষ্ঠীর বিরুদ্ধে না যায় বা তাদের কোনো মৌলিক যে চাহিদা তার বিরুদ্ধে যেন না যায়। অর্থাৎ একটি আইন তৈরি করতে গেলে যদি সব কিছু বিবেচনা করা হয় তাহলে একটি জাতীয় সঙ্গীত এর ক্ষেত্রে কেন বিবেচনা করা হবে না? এটা ক্ষেত্রে কেন দেখা হবে না বাংলাদেশে এতগুলো ধর্মীয় দল যারা কিনা এই জাতীয় সঙ্গীত চায় কিনা, তাদের মনের মতো হচ্ছে কিনা, এটা কেন বিবেচনা করা হবে না? দুই নম্বর বিষয় হচ্ছে, দেখুন যে আর কতদিন এরকম বৈষম্য চলবে? বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজকে 54 বছর হয়ে গেল, মাদ্রাসাগুলোতে তারা জাতীয় সঙ্গীত বাজাতে পারতেছে না, মাদ্রাসাগুলো তারা বিভিন্ন অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত বাজাতে পারতেছে না। কেননা তাদের কাছে বরাবরের মতো অভিযোগ রয়েছে যে এই জাতীয় সঙ্গীত শিরক রয়েছে বা বেদাতি কথাবার্তা রয়েছে। কিন্তু আজ পর্যন্ত কোনো এরকম কাউকে দেখলাম না যারা বটগাছের মতো সামনে এগিয়ে আসবেন, যে আলেম সমাজের সাথে বসবেন, যে আসেন আসলে আমরা বিষয়টা নিয়ে আলোচনায় বসি। এই পর্যন্ত এটা কোনো রাষ্ট্রপ্রধানকে দেখলাম না, অথচ এটা প্রাধান্য দেওয়া উচিত। কেননা বাংলাদেশে যদি 1 লক্ষ যদি মাদ্রাসা থাকে, 1 লক্ষ মাদ্রাসাতে কিন্তু অবশ্যই এই জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে না বা তারা গাইতে পারছে না, তাদের কি মন নেই, তারা কি চায় না জাতীয় সঙ্গীত গাইতে? এই যে আমাদের যে যুদ্ধ হলো, এই যে জুলাই যে যুদ্ধ, সেই যুদ্ধতে কি মাদ্রাসা ছাত্ররা নামেনি? অবশ্যই অসংখ্য মাদ্রাসা ছাত্ররা জীবন দিয়েছে। কেন? তাদেরও বিবেক আছে, তাদেরও মন আছে, দেশের প্রতি তাদেরও ভালোবাসা আছে, যার ফলে তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে, তাই না? তেমনিভাবে তাদেরও কিন্তু দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি তাদের তাদের নৈতিকতা রয়েছে। তারাও চায় এই জাতীয় সঙ্গীত দেশের জন্য, দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করতে, দেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ প্রকাশ করার জন্য তারা জাতীয় সঙ্গীত গাইতে চায়। কিন্তু কেন আমরা এরকম একটা জাতীয় সঙ্গীত দিয়ে তাদের মধ্যে আর আমাদের মধ্যে একটা ব্যারিকেড তৈরি করে রেখেছি? আসুন আমরা এই জাতীয় সঙ্গীত, এমন একটা জাতীয় সঙ্গীতকে পছন্দ করি যে জাতীয় সঙ্গীতের মধ্যে পুরো জাতি ঐক্যবদ্ধ হবে, যে জাতীয় সঙ্গীতের মাধ্যমে ইসলামিক চিন্তাভাবনা যারা ধ্যান ধারণা লালন পালন করেন তারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে যুদ্ধের মতো করেই একসাথে আমরা চলতে পারবো। তারা যেন তাদের মাদ্রাসায় বিভিন্ন অনুষ্ঠানে যেন যারা যেন প্রথমে জাতীয় সঙ্গীত বাজাতে পারেন, এরকম একটা জাতীয় সঙ্গীত আমাদের পছন্দ করা উচিত। আশা করি যে ক্ষুদ্র নিগোষ্ঠীদের কোনো একটা আইন তৈরি করলে ক্ষুদ্র নিগোষ্ঠীদের কথা যেভাবে চিন্তা করা হয়, তাহলে বাংলাদেশে জাতীয় সঙ্গীতের ক্ষেত্রেও এই সকল মাদ্রাসার শিক্ষক, ওস্তাদ, বড় বড় ওলামায়ে আলেমগণের কথা একবার চিন্তা করা হোক। তারাও এই দেশকে ভালোবাসে, তারাও চায় জাতীয় সঙ্গীত গাইতে। সুতরাং কেন তাদের দাবি দাবি দেওয়াকে অগ্রাহ্য করা হবে? আমি এটার যৌক্তিক একটা সমাধান চাই।